বাইক না হৃদয় আমার ইতালিতে এসে নুডলস বানাচ্ছে। হ্যাঁ বাইক না, তুমি দেশে গিয়ে নুডলস বানাইছিলা?
হ্যাঁ, মোটামুটি এক্সপিরিয়েন্স আছে আমার।
হুম।
ভাত তরকারি বা নুডলস বা মাঝে মধ্যে আমি অনেক কিছু পাক করছি, যে কারণে আমি আজকে ফার্স্ট এখানে আইসা নুডলস পাক করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
মানে এখন সবাই খাওয়ার পরে আমি বুঝতে পারবো যে কিরকম হয়েছে, কারণ আমার কাছে মোটামুটি ভালোই লাগছে।
তো বাইক না, তো
বাকিদের রেসিপিটা জানি না কেমন হবে।
তো বাইক না, এখন তুমি কোন দেশে আছো?
আমি এখন আছি ইতালিতে।
ইতালি তোমার কেমন লাগতেছে বাইক না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
তো তুমি প্রথমে কোথায় আসছিলা?
প্রথমে আমি আসলাম Kyrgyzstan, Kyrgyzstan থেকে তারপরে আসছি পোল্যান্ডে, পোল্যান্ড থেকে গেছি তারপরে ইতালিতে।
হ্যাঁ,
আমরা এখন কই আছি?
আচ্ছা, তাহলে কতদিন লাগলো বাইক না?
এই তো প্রায় 6 মাস হয়।
6 মাস।
আমরা এখন কই আছি?
যাক, এখন ইতালিতে নতুন বন্ধু বান্ধবের সাথে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, সবাইকে নিজের ভাইয়ের মতো লাগতেছে, আর পাশে তো মামু আসেনি।
আদম মামা, তুমি ইতালি গেছো, আমি অনেক কিরগিজ রয়ে গেছি।
আচ্ছা, ইনশাল্লাহ স্বপ্ন একদিন সবারই পূরণ হবে। মানে আমরা এটা ইতালিতে স্বপ্ন দেখতেছি যাব, কিন্তু এখনো যাইনি, কিরগিজস্তানে আছি।
হ্যাঁ, এখন তো তুমি প্লাস্টিকের তলা ছিঁড়া লাইছ। হ্যাঁ, এখনো তোমার কি পাক শেষ হয় নাই?
হ্যাঁ, অলরেডি প্রায় শেষ, এখন খাওয়ার অপেক্ষায়।
তো চলো।
হয়, ওকে।
ওহ
আল্লাহ, তো
আহ
ওই ফাইনটা ভালো
ভাতের মতন হয়েছে, আল্লাহ দিলে কোনো সমস্যা নাই।
খিচুড়ি।
বাসমতি রাইস,
হ্যাঁ করে, হ্যাঁ করে, এটা দিলে তো ভাগল হয়ে দিলে।
ও,
হ্যাঁ গো, হ্যাঁ গো, কালারটা আসবে।
কিরগিজস্তানের নুডলস
বাসমতি রাইস।
বাইক না হৃদয় পাক করছে।
ভাগিনার রেসিপি আজকে খাইয়া দেন আগে, ভিউ ভরে দেন।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, যাকাত ও সদকার মাধ্যমে ব্যক্তি পরিবার অর্থনীতি।
এত বুড়া করছে কিন্তু এটি রে।
না এই না করলে ভালো লাগে না, আসলে ইয়ে হয় না, গুঁড়া করলে জিনিসটা স্বাদ হয় আর কি।
ক্রোয়েশিয়া।
মালিতি কেন, মালিতি কেন?
চিন্তা করতেছি বুঝছেন, দেশ গিয়া রোমানিয়ার 10টা ফাইল লইব, ঠিক আছে?
গেল হ্যাঁ, 10টা ফাইল দিলে একেবারে মোটামুটি ভাবে পাগল হইয়া
দিয়া দিয়া
আমি কে শুনেন,
আরেকটা সময়
নিখোঁজ হয়ে যাবেন গা।
হ্যাঁ,
না না, 10টা ফাইল লইয়া,
রোমানিয়া না, যদি কোন সুইজারল্যান্ড লইবেন তাও পারবেন,
হ্যাঁ,
সবাই বাকি আছে
রোমানিয়া সম্ভব না।
আরে বুঝেন না কে, 6 মাস সময় লইমু, 50 করে অ্যাডভান্স লইমু,
হুম,
হ্যাঁ, গরু পাইলে, গরু পাইলে, গরু পাইলে টিয়া ফেরত দিতে পারবেন, টিয়া ফেরত দিতে পারবেন, কিন্তু ভিসা করা সম্ভব না
ছয়টা গরু কিনবো।
হুম।
6 মাস আর 1 বছরে। আমি 19 মাস ঘোরার পরে ফেরত লইছিলাম, 19 মাস।
লঙ্গি সহ তুলে যাইতেছেন ওরা। বাবা, আমার সসও সাথে ঠিক আছে।
না, দেশে গিয়ে বিয়ে করবো, এসে রোমানি 10টা গরু কিনা।
মশলা লইবা?
এটা সস না বেটা, এটা এটা ফাঁকের সময় দিতে আসলে
হ্যাঁ, ফাঁকের সময় না।
এটা পাকের সময় না।
দেওয়া হয় বেটা, ফাঁকের সময়। তো খাওয়া শুরু করি নাকি?
হ্যাঁ।
আসারের মতো এটা।